মর্নিং ওয়াকে গিয়ে আজ এক ভদ্রমহিলার সঙ্গে আলাপ। মহিলার বয়স আন্দাজ 55 থেকে 57 হবে। আমার বইপত্র পড়েন, আলাপি মানুষ, আমায় রাস্তায় দেখেই চিনতে পেরেছেন। দুজনে পাশাপাশি হাঁটছি, আচমকা উল্টো দিক থেকে এক বছর 26-এর মেয়ে ছুটতে ছুটতে চলে যাওয়ার সময় বলে গেল, তোমার সঙ্গে আড়ি। আমি হেসে জিজ্ঞেস করলাম, মেয়ে নাকি? ভদ্রমহিলা একমুখ হেসে বললেন, হ্যাঁ, মেয়েই বলতে পারেন, সম্পর্কে হবু বৌমা। আর বলবেন না, সবই আমার কপাল, পুরো পাগলি মেয়ে। আমি তো পুকাইকে বলি, তুই খুঁজে খুঁজে ওই পাগলিটাকেই পছন্দ করলি? আমি ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে দেখলাম, মুখের প্রতিটি শিরায় নরম আদর মাখামাখি খাচ্ছে, প্রশ্রয়ের চাদরে ঢেকে দিচ্ছেন সম্পর্কের সুতোটাকে। হেসে বললেন, মাঘে ওদের বিয়ে। আমাদের বাড়ির নিয়ম, অষ্টমঙ্গলার পরের দিন নতুন বৌমা অন্তত 50 জনের রান্না করে সকলকে পরিবেশন করে খাওয়াবে। অনুষ্ঠানটা হয় আমার শ্বশুরদের দেশের বাড়ির একান্নবর্তী পরিবারে। আমার শাশুড়ির আমলেও আমাকেও বিয়ের 8 দিন পরে এসব করতে হয়েছিল। পুকাইটা এত বদমাশ, নিশিকে ভয় দেখিয়ে বলেছে ওকেও 50 জনের সব রান্না করতে হবে। বেচারি সেই থেকে ভয়ে মরছে। ও আর পুকাই একই কোম্পানিতে চাকরি করে। আমি বললাম, আপনার সঙ্গে আড়ি হলো কি করে? এই রান্নাকে কেন্দ্র করে? ভদ্রমহিলা হেসে বললেন, হ্যাঁ, এই রান্নাকে কেন্দ্র করে। বেচারি গতকাল এসেছিল আমার কাছে রান্না শিখতে। নিশির মা মারা গেছে বছর দুয়েক আগে, তাই আমাকেই নাকি রান্না শেখাতে হবে ওকে। সারা সপ্তাহ অফিস করে, রবিবার রবিবার ও আসবে রান্না শিখতে। আমি বলেছি, যা ভাগ, আমি পারবো না, তাই আমার সঙ্গে আড়ি করেছে। আমি বললাম, শিখিয়ে দিলেই তো পারতেন। মহিলা মুচকি হেসে বললেন, শিখিয়ে দিয়েছি তো ঘন দুধের চা করতে। 50 জনকে ও চা করে খাওয়াবে, সঙ্গে পাঁপড় ভাজাও চলতে পারে বড়জোর। ও যেটা পারে সেটাই খাওয়াবে রিলেটিভসদের। এমন কোথায় বলা আছে যে পঞ্চব্যঞ্জন রেঁধে খাওয়াতে হবে? নতুন বউয়ের হাতের রান্না খাওয়াতে হবে, তাই নিশি চা খাওয়াবে, ব্যাস। বিরক্তিকর গলায় বললেন, যত সব ভুলভাল নিয়ম বুঝলেন, বিয়ে হতে না হতেই বৌমাকে জব্দ করার পদ্ধতি এসব। আমিও ভেবে রেখেছি কি করে ওই নিয়মে জল ঢেলে দেব। ভাবনাটা আমার আজ থেকে নয়, আমি যেদিন অষ্টমঙ্গলার পরে 50 জনের রান্না করেছিলাম বৈশাখের তীব্র গরমে, সেদিন থেকে।
তখন নিজে নতুন ছিলাম, জোর খাটাতে পারিনি। এখন আমি শাশুড়ি হব, তাই নিয়ম আমার হাতে। বলেই মুচকি হেসে বললেন, মেয়ের রাগ হয়েছে রান্না শেখায়নি বলে। পড়াশোনা, গান, নাচ, চাকরির প্রিপারেশন এগুলোর যেন কোনো মূল্যই নেই একটা মেয়ের জীবনে। যোগ্যতা নাকি রান্না করা। অল্প বিস্তর রান্না সব মেয়েই শিখে যায় বিয়ের পরে, এটা এমন কিছু ব্যাপার নয়। তাই বলে বিয়ের দুদিন পরেই এমন অত্যাচার? আমি বলেছি, পুকাই আর তুই একই অফিসে জব করিস, একই যোগ্যতা তোদের। পুকাই যেভাবে থাকবে তুইও সেভাবেই থাকবি, কোনোভাবে নিজেকে খাটো করবি না, করলেই সবাই তোকে পেয়ে বসবে। বিয়েটা তোরা দুজনে করেছিস, কাখে ঘোড়া, হাতে পাকাল মাছ, এসব দায়িত্ব তোর একার নয়। নিতে হলে পুকায়ের হাতে মাছ দিবি, তুই ঘোড়া নিবি, না হলে সোজা বয়কট করবি। নিশি ভয়ে ভয়ে বলেছে, তোমার কি আমার বিয়েটা পণ্ড করার ইচ্ছা নাকি বলো তো? আমি বলেছি, বিয়েটাকে শুধু মনের বন্ধন করার ইচ্ছা, নিয়মের বেড়াজাল নয়। মেয়েটা আবার ছুটতে ছুটতে এসে বলল, মাথায় স্কার্ফ বাঁধনি কেন? ঠান্ডা লাগলে কে দেখবে? এরপর তো টনসিলের প্রবলেম হবে। ভদ্রমহিলা বললেন, আমার ঠান্ডা লাগলে তোর কি? তোর সঙ্গে তো আরই। মেয়েটা মিষ্টি হেসে বলল, তুমি খুব পচা। ভোরের সূর্যটা নিজের সারল্য দিয়ে আকাশকে রাঙিয়ে দিচ্ছিল। এতদিন পর্যন্ত শুনেছি আমরা করেছি, তুমি কেন পারবে না? কচি খুকি তো নও। আজ শুনলাম আমি কষ্ট করেছি বলেই ওকে দেব। ছি, পরের বাড়ির মেয়ে বলে কি অত্যাচার করব? হিংসে নয়, ভালোবাসার কাঙ্গাল বোধ হয় বেশিরভাগ মেয়েই। কিন্তু ওই কিন্তু ধরেই বয়ে চলে সংসারের জাতাকল। যাক, কেউ একজন তো নিয়ম ভাঙার গল্প শোনালো। কলমে :অর্পিতা সরকার, কণ্ঠে: লাবনী সাহা।